বন্ধুরা, এবার আমরা জানব বাংলাদেশে অবস্থিত এশিয়ার বৃহত্তম কৃষি বীজ উৎপাদন খামার দত্তনগর কৃষি ফার্ম সম্পর্কে। আমাদের মধ্যে অনেকেরই হয়তো জানা নাই, এশিয়ার সর্ববৃহৎ কৃষি খামারগুলোর একটি বাংলাদেশেই অবস্থিত এবং তা এ দেশের কৃষি উন্নয়নে অপরিসীম ভূমিকা রেখে চলেছে। তিন হাজার একরের বিশাল জায়গা নিয়ে গঠিত এই খামারটির অবস্থান ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায়। তবে এর কিছু অংশ পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা জেলার জীবননগরেও পড়েছে। দত্তনগর ফার্ম ও এলাকাবাসী সূত্রে জানা যায়, উনিশশো চল্লিশ সালের দিকে কলকাতার বিশিষ্ট ঠিকাদার হেমেন্দ্রনাথ দত্ত এই খামারটি প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর খাবার সরবরাহকারী ঠিকাদার ছিলেন তিনি। সেনাবাহিনীর জন্য তাজা সবজি উৎপাদনের জন্য নিজ গ্রাম দত্তনগরে খামারটি প্রতিষ্ঠা করেন হেমেন্দ্রনাথ দত্ত। নিজের নামের সঙ্গে মিলিয়ে এর নাম দেন দত্তনগর কৃষি ফার্ম। বর্তমানে ফার্মটি পাঁচটি অংশে বিভক্ত। সেগুলো হলো গোকুলনগর, ফাতিলা, করিঞ্চা, মথুরা ও কুশুডাঙ্গা। ব্রিটিশ সেনাদের তাজা সবজি সরবরাহ করার উদ্দেশ্যে এটি প্রতিষ্ঠিত হলেও প্রতিষ্ঠার পর থেকেই তা এই অঞ্চলের কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। এখানে চাষযোগ্য জমির পরিমাণ প্রায় আড়াই হাজার একর, নিচু জমি আছে ছয়শো একর এবং বিল এলাকা রয়েছে দুইশো একরের উপরে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর হেমেন্দ্রনাথ দত্ত তার জন্মভূমি দত্তনগর ছেড়ে স্থায়ীভাবে কলকাতায় চলে গেলে তার ম্যানেজার ও কর্মচারীরা বছরখানেক সেটার দেখাশোনা করেন। পরে উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান সরকার ফার্মটি অধিগ্রহণ করে সরকারের কৃষি বিভাগকে সেটা পরিচালনার দায়িত্ব দেয় এবং উনিশশো বাষট্টি সালে ফার্মের যাবতীয় সম্পত্তি কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বর্তমান বিএডিসির কাছে হস্তান্তর করা হয়। সেই থেকে বিএডিসি ফার্মটিতে প্রতি বছর বিভিন্ন ধরনের বীজ উৎপাদন কার্যক্রম পরিচালনা করে আসছে। এখানে প্রতি বছর প্রায় পাঁচ হাজার মেট্রিক টন দেশি বিদেশি বিভিন্ন শস্যের ভিত্তি বীজ উৎপাদন হয়। বাংলাদেশে সারা বছর ফসল উৎপাদনের জন্য যে বীজের প্রয়োজন হয় তার উল্লেখযোগ্য একটি অংশই উৎপাদন হয় দত্তনগর কৃষি খামারে। এছাড়া গবাদি পশুর জাত উন্নয়নের মাধ্যমে দুধ ও মাংসের চাহিদা পূরণ, বিভিন্ন রকম দেশি বিদেশি মাছ ও মাছের পোনা উৎপাদনে দত্তনগর কৃষি খামার অসামান্য অবদান রেখে চলেছে। ফার্মটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের গবেষণাগার হিসেবেও ব্যবহৃত হয়। এখানে কৃষি গবেষকরা নতুন জাত উদ্ভাবন, কীটনাশক ব্যবস্থাপনা, মাটির উর্বরতা সংরক্ষণ ও আধুনিক কৃষি প্রযুক্তি নিয়ে গবেষণা করেন। এখান থেকে উৎপাদিত পেঁয়াজ, আলু, গম, ভুট্টা, হাইব্রিড ধান সহ বিভিন্ন উচ্চ ফলনশীল ফসলের বীজ বিএডিসির মাধ্যমে দেশের প্রতিটি জেলা উপজেলার কৃষকদের সরবরাহ করা হয়। ফলে কৃষকরা অল্প জমিতে অধিক ফসল উৎপাদন করতে পারেন, যা দেশের সামগ্রিক কৃষি উৎপাদনে গুরুত্বপূর্ণ অবদান রাখে।